মুখ্যমন্ত্রী তার এডুকেশনটা পৃথিবীর শ্রেষ্ঠ বলবে, রাজ্যের ভারতের মধ্যে ভালো বলেছেন, পৃথিবীর মধ্যে বলেননি তো। আমি মুখ্যমন্ত্রীকে হেল্প করে ভাবছি যাতে মুখ্যমন্ত্রী বলতে পারে গোটা বিশ্বের সেরা আমার এই বাংলার শিক্ষা ব্যবস্থা, গোটা পৃথিবী। যেমন কন্যাশ্রী গোটা পৃথিবীতে এত উদাহরণ তৈরি করা যাবে না, মুখ্যমন্ত্রী এটা করেছে, এটা ঘটনা অসাধারণ। একজন মুখ্যমন্ত্রী এত অ্যাওয়ার্ড পেতে পারে, একজন মুখ্যমন্ত্রী বা একজন প্রধানমন্ত্রী, আরে ডোনাল্ড ট্রাম্পও তো আছে, সে কবিতা জানে, হয়তো সব কথাবার্তা, না নাটক জানে, না সঙ্গীতকার, না গীতিকার, না চিত্রকর, না কবি, না সাহিত্যিক, না ঔপন্যাসিক, না গায়িকা। এ গায়ক হতে পারে, ওটা তো পুরুষ আর কি। শুধু খালি আজকে শুনলাম নাকি একশোটা সার্কুলার সই করেছে, একশোটা আইনে সই করেছে, পাগল টাইপের আছে। মাননীয় কিন্তু ওইরকম সরে সরে কাজ করে না, বুঝে শুনে আলোচনা করে বিধানসভায় বিরোধী পক্ষের সাথে ডিসকাস করে করে। আর বিরোধীরা তো খারাপ খারাপ কথা বলবে, রাজ্যটাকে চালাতে হচ্ছে, বুঝলেন। সবাইকে দেখছে, কাকে দেখছে না, ক্লাবকে দেখছে, ক্লাবে যত সুখ দুঃখ, তরুণ সম্প্রদায়, এই যে পুজোর সময় তরুণদের সামনে কি এই এই রাজ্যটা খেলামেলা, তরুণদের সামনে আনন্দ নেই, তারা এই পুজোর কটা দিন আনন্দ করবে না, টাকা দিতে হবে না? রাজ্যটা শ্মশান নাকি? এটা কি ওই উত্তরপ্রদেশের হাতরস নাকি এটা? ফলে পুজোকে টাকা দিয়েছে তো আপনাদের রাখতে হতো, পুজোকে টাকা দিয়েছে, তারপর হচ্ছে পুজোকে দিয়েছে, তো ক্লাবগুলোকে, ক্লাবে তরুণরা থাকে, তরুণের স্বপ্ন, ক্লাবে একটু পয়সা করি, আনন্দ টানন্দ, পয়সা তো লাগে ভাই, দিয়েছে, তার জন্য একটু খুব বেশি খরচা হয়ে যাচ্ছে আর কি। তারপরে খেলামেলা করবে না, তুই মজা করবে নাকি, শ্মশান নাকি? খেলামেলা হবে না, খেলামেলা সব হবে, দিদি করেছেন, তাতে খরচা বাড়ছে একটু, সেই জন্য ডিএটা একটু কম দিচ্ছে। সরকারি কর্মীরা এত টাকা নেবে কেন? শুধু দাও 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 দাও, ওই জন্য তো ভেক ভেক বলেছে না, দাও দাও দাও। এত টাকা পাইছে তত কি কাজ করে? শিক্ষকগুলো কাজ করে? কাজকর্ম করবে না, টাইমলি স্কুলে আসবে না, যাবে না, ভালো করে নির্দেশিকা দেওয়া হচ্ছে। সরকারি কর্মীরা বসে বসে সব গেঁজায় বসে বসে আর কি অফিসগুলোতে, সব লোকজন যেসে ঘুরে চলে যায়। ডিএ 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 দেবো কেন? আমি জনগণের সেবা করবো, আমি আম লোকের জন্য। আমি কত শ্রী করেছি না, কত শ্রী বলুন তো না, তালিকা দেবো, মাথা খারাপ হয়ে যাবে তালিকা দেবো। পৃথিবীর ইতিহাস আছে কোনো সন্দেহ যে আমেরিকা অতগুলো শ্রী করেছে? আমেরিকা বড় বড় কথা বলছে ডোনাল্ড ট্রাম্প, দিয়েছে তো যে প্রাইম মিনিস্টার অফ ইন্ডিয়াকে, প্রাইম মিনিস্টার অফ ইন্ডিয়া হচ্ছে ওই আম্বানি বলে ফেলেছে, ভুল করে ভুল করে আর কি, স্লিপ অফ টাং আর কি, আম্বানি ভারতের প্রধানমন্ত্রী, সে আম্বানিকে বের করেছে, কিন্তু আম্বানি গেছে, আম্বানি গুরুত্বপূর্ণ, পয়সা কড়ি আছে, গরিব লোক কোথাকারে চা বেচে চলবে, ইংরাজি বলতে পারে না, কিছু বলতে পারে না, এটা কিন্তু খুব ভাবার। দিদি কিন্তু একটু ইংরাজি ফিরে শিখিয়ে দিতে পারে।
দিদিকে হলে এটা করতে পারতো না, দিদি যদি প্রধানমন্ত্রী হতো না, এটা ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা হতো না। শুধু দিদি সমালোচনা করে। কত কষ্ট করে স্কুলকে বাঁচিয়ে রেখেছে। প্রত্যেক বছর প্রত্যেক বছর নতুন নিউ ইয়ারে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে, শিক্ষকদেরকে শুভেচ্ছা বার্তা পাঠায়। কেউ পাঠিয়েছে দুর্গাপুজোর সময়? শুধু নিউ ইয়ার না, দুর্গাপুজোর সময় শুভেচ্ছা বার্তা পাঠায়। কত সুন্দর কাগজ, মলাট কত সুন্দর। একটু প্রবলেম হয়েছে, কম্পোজিট গ্র্যান্টের টাকাটা দিতে পারেনি, ওই চার ভাগের এক ভাগটা দিয়েছে, সাড়ে ছ হাজার করে পেয়েছে টেয়েছে। একটু চক ডাস্টার একটু কিনতে অসুবিধা, তাতে কী হবে? চক ডাস্টারে কী হবে? মুখে বলে দেবে, চক চক ডাস্টার কী হবে? ফালতু চক ডাস্টার চাই, মুখে বলা যাবে না বুঝি? চক আর ডাস্টার আধুনিক যুগে মুখে বললেই হবে। এইটা একটু প্রবলেম হচ্ছে। আর ওই সরকারি শিক্ষা ব্যবস্থা গোটা ভারতবর্ষই তো খারাপ। সবাইকে কেজরিওয়াল হবে নাকি দিল্লির? স্কুলগুলো সব সাজাচ্ছে এখন শিক্ষকরা। কাটমানি শিক্ষক যদি হয়, যদি সরকারের কিছু লোকজন চুরি করে বা সার্ভিস কমিশনের কিছু লোক, আর ওই বয়স হয়েছে তো একটু চরিত্র চরিত্র গণ্ডগোল হয়েছিল পার্থ চট্টোপাধ্যায়, তারা যে চরিত্রহীন লম্পট হবে এটা দিদি জানে? কে কোথায় ভেতর ভেতর কোথায় একটা অর্পিতা টর্পিতা জানবে, দিদি কি অন্তর্যামী নাকি? হ্যাঁ, এমনি মাওবাদীরা চিনতে পারে, মাওবাদীরা ঠিক আছে, কিন্তু অন্তর্যামী না। সেই জন্য যারা চুরি চামারি করেছে, এবার কাটমানি শিক্ষক তৈরি করেছে, টাকা দাও শিক্ষক নাও, টাকা দাও শিক্ষক নাও। তো কাটমানি শিক্ষক, শিক্ষকরা যদি কাটমানি খোর না হতে চাইতো, মানে টাকা দিয়ে শিক্ষক হতে চাইতো, হতো শিক্ষক যা তাকে ঠিক হোক, শুধু সরকারের সমালোচনা। তোমার টাকা দেওয়ার সময় হুঁশ ছিল না? অন্যায় যে করে অন্যায় যে সহে তবগিরে তার যেন তৃণসম দয়, ভুলে গেছে ভাব সম্প্রসারণ? ছোটোবেলায় মন মন দিয়ে ভাব সম্প্রসারণ করেনি, শুধু সরকারের দোষ। স্কুল উঠে গেছে, অনেক জায়গায় স্কুল উঠে গেছে, উঠে যাবে যাবে স্কুল যদি উঠে যায় না, সেখানে হসপিটাল হবে, আর রোগীর প্রবলেম। নাগরিক সমাজ চিৎকার করছে, we want justice, Tilottama হচ্ছে, তিলোত্তমা দেখাচ্ছে। এক লক্ষ লোকের ট্রিটমেন্ট হয়নি। এই we want justice করতে তিন মাস ধরে এক লক্ষ লোকের ট্রিটমেন্ট হয়নি, এক লক্ষ লোকের। ষাট সত্তর জন মারা গেছে বিনা চিকিৎসায়, এনজিওগ্রাম করতে পারেনি, চোখের অপারেশন করতে পারেনি। নাগরিক সমাজ we want justice দেখাচ্ছে, দিয়েছে তো একদম ভালো করে ঠুকে, একদম ফাঁসি হয়নি। দিদি যেটা মনে করো ওটাই হয়। এক লক্ষ লোকের যে ট্রিটমেন্ট হলো না, দেখে নেবে। তাই যে স্কুলগুলো উঠে যাচ্ছে সেগুলোকে হসপিটাল করা হবে। কোনটা আগে, শিক্ষা আগে না স্বাস্থ্য আগে? আগে বাঁচবে তবে তো শিক্ষা নাকি? তাই স্কুল উঠে যাচ্ছে, যাক কিছু উঠে যাক না, শিক্ষক নেই ছাত্র নেই, উঠে যাবে, কী হয়েছে তাতে? বুঝতে হবে ব্যাপারটা, বুঝতে হবে। তাই অন্যান্য জায়গায় যেখানে আন্দোলন হয়নি, যেমন মাটিগাড়া, যেমন ফারাক্কা, যেমন জয়নগর, যেমন গুডাপ, এই চার জায়গায় দায়িত্ব সহকারে শিশুকে, মহিলাকে রেপ করে খুন করা হয়েছে, তাদের প্রত্যেকের ফাঁসি হয়েছে, জানেন না? চার জায়গাতেই ফাঁসি হয়েছে। কিন্তু তিলোত্তমা তোমরা গুবলেট করে দিলে, সিবিআই চাই সিবিআই চাই, হয়েছে তো ভালো করে ঠেলে দিয়ে ঠুকে দিয়েছে।
ফাঁসি তো হলোই না, আর যাবজ্জীবন হয়েছে কদিন পর ছাড়া পেয়ে যাবে। আন্দোলন দেখাচ্ছে, তোমার মাথায় গুণ হোক, আমার মাথায় গুণ হবে, চুল টুল কত পরিষ্কার করে রেখে দিয়ে যাবে, কত খেটে খুটে মুখ্যমন্ত্রী আমার মাথায় গুণ হবে, পুলিশের মাথায় গুণ হবে, মানে তো পুলিশ মন্ত্রী তো মমতা ব্যানার্জির মাথায় আগেও আগেও গুণ হবে, বয়স হয়েছে না। ফলস্বরূপ শিক্ষা এগোচ্ছে বাংলা, বাংলা গর্বের, বাংলা আজ যেটা ভাবে যোগীরা কাল সেটা ভাবে। যোগীরা অনেক পিছিয়ে আছে। কুম্ভমেলা দেখাচ্ছে কি পবিত্র কুম্ভমেলা, আগুন ধরে গেছে তো, আগুন ধরে গেছে তো, ওগুলো ধরেছিল না। আবার দেখাচ্ছে রাম মন্দির ফুটো হয়ে গেছে, জল পড়ছিল, ফুটো হয়ে গেছে ছাদ। দিদির পক্ষে যারা থাকবে না তারা টিকতে পারবে না। সামনে ছাব্বিশে ইলেকশন ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। শিক্ষার উন্নয়ন তার ভোট জনগণ দেবে, স্বাস্থ্যের উন্নয়ন, শিক্ষার উন্নয়নে এটা হচ্ছে আমাদের আদর্শ, এটা আমাদের লক্ষ্য। ছাব্বিশে ইলেকশনে আমরা জয়লাভ করে দেখিয়ে দেবো। অবশ্যই দিদিকে আমি এটা অনুরোধ করছি, অবশ্য দিদি বলেনি, আমি বলছি, পার্থ চট্টোপাধ্যায়ের জামিনটা বাকি আছে, সবার জামিন। তোমরা কৃষক তিলোত্তমা তিলোত্তমা তিলোত্তমা, তোমরা বাংলাদেশ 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 করলে, আমি সবাইকে জামিন পাইয়ে দিলাম। তো ফাঁসি করিয়ে দেয়, তাহলে জামিনটা পাইয়ে দেয়। তার মধ্যে জ্যোতিপ্রিয় মল্লিক এবার তো সুন্দর করে খাবে দাবে, চাল ফাল, বাকিবুলটা বাকি আছে। এই জ্যোতিপ্রিয়বাবু মাননীয় বাকিবুলটা মোল্লা ছেলে, ওনালে একটু রেশনের মাল খেয়েছে, ছাড়িয়ে দিন ছাড়িয়ে দিন। আর একজন খালি বাকি আছে পার্থ চট্টোপাধ্যায়, সবাই ছাড়া পেয়ে গেছে, সবার জামিন, সবাই এখন হচ্ছে কুণাল ঘোষ, প্রত্যেকেই মুখপাত্র হবে কদিন পরে, bjp র মুখপাত্র, এই তৃণমূলের মুখপাত্র, bjp দলটা উঠে গেছে ওটাতেই। এবার হাতে রইল থেকে কে? ওই পার্থ চট্টোপাধ্যায়। পার্থ চট্টোপাধ্যায়কে দিদি বয়স হয়েছে, রোগা হয়ে গেল বেচারি, ওর পিতা টোর পিতা সবাই ওয়েট করছে, চলে এসছে, সব ছাড়া পেয়ে গেছে। না বেহালা থেকে টিকিটটা দেবে, ও যেন জয়লাভ করতে পারে। আর ওর পিতা যদি চলে যায়, অন্য আরও অনেক পিতা আছে, পয়সা থাকলে সবাই আসে। পার্থবাবুর সাথে এই নাইন ছাবিটা করবেন না দিদি, অনুব্রতর মতো পার্থবাবুকে একটু সম্মান টম্মান দিয়ে সবাই ছাড়া পেয়ে যাবে। রম রম করে বাংলা তৃণমূলময়, চারিদিকে ঘাসফুল তৃণমূল, ধন্যবাদ, এগিয়ে যাওয়া, এগিয়ে বাংলা, শিক্ষা এগিয়ে, ধন্যবাদ।